বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে পতন হল বিশ্ব ইতিহাসের অন্যতম ঘৃণ্য স্বৈরশাসক শেখ হাসিনার। তার এমন পতনে দেশ জুড়ে উল্লাসে ফেটে পড়ে ছাত্র জনতা। জাতীয় গণমাধ্যমে খবর এসেছে, শেখ হাসিনা ভারতের হিন্দন বিমানবন্দরে অবতরণ করেছেন, যা নয়াদিল্লির বাইরে একটি ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিও বটে। আরও জানা গিয়েছে, শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় চাননি, তাই তার পরবর্তী গন্তব্য নিয়ে শুরু হয়েছে জল্পনা, কিংবা তিনি যেতে পারেন লন্ডনেও। তবে এভাবে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার খবর ফলাও করে প্রচার পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমেও।
একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
সংবাদ মাধ্যম বিবিসি জানায়, শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বিবিসির স্থানীয় প্রতিনিধির বরাতে এ খবর দেওয়া হয়েছে। সেই সঙ্গে বিবিসি জানিয়েছে, শেখ হাসিনা নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ছেড়েছেন, সঙ্গে রেহানাও আছেন। আল জাজিরা বলছে, একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন। তার সরকারি আবাস গণভবনে হাজারো মানুষ ঢুকে পড়েছে। এএফপির খবরেও বোনকে সঙ্গে নিয়ে শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রকাশ করা হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে তিনি বাংলাদেশ ছেড়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এএফপি বলেছে, হাজারো মানুষ গণভবনে ঢুকে পড়েছে। এদিকে রয়টার্স বলছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন, বাংলাদেশও ছেড়ে গেছেন। সিএনএন বলছে, রাজধানী ঢাকায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে বিক্ষোভকারীরা হামলার পর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ঘোষণা আসে। এ সময় হাসিনার বাড়ির কাছে যানবাহন থেকে আগুনের শিখা দেখা গেছে। পুলিশ আশপাশের দিকে আসা লোকজনের ভিড় সামলাতে পারেনি। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে বলছে, হাসিনা তার বোনের সাথে পালিয়ে গেছেন। এছাড়া বলা হয়, প্রাক্তন প্রধানমন্ত্রী বহু বছর ধরে ভারতে বসবাস করেছেন। তার পরিবার উনিশশো পঁচাত্তর সালে একটি সামরিক অভ্যুত্থানে তার বাবা স্বাধীন বাংলাদেশের প্রথম নেতা শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর সেখানে স্থায়ী হন। পশ্চিমবঙ্গের বাংলা সংবাদপত্র আনন্দবাজারের শিরোনাম, হাসিনার বিছানাও দখল, গণভবনের পাকশালে ঢুকে ঢালাও ভোজ, সরোবরে সাঁতার আন্দোলনকারীদের। একটি ভিডিও প্রকাশ করে বলা হয়, এক তরুণ আন্দোলনকারী হাসিনার বিছানায় জুতো পরে শুয়ে এক পা অন্য পায়ের উপর তুলে চিৎকার করছেন, গণভবন আমার দখলে। যে বিছানায় হয়তো কয়েক ঘন্টা আগেই বিনিদ্র রাত কেটেছে বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এছাড়া একটি সূত্রের উল্লেখ করে খবরে বলা হয়, তার আগে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য। পঁয়তাল্লিশ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল। তবে অন্য একাধিক সূত্রের দাবি, পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনার সাপেক্ষে। তারপরেই শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। কানিজ ফাতেমা শিমু, আর টিভি।